Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। এক জঙ্গলে কাশেম নামের এক কচ্ছপ থাকত। সে ছিল ধীরস্থির, নামাজি আর খুবই বিনয়ী। তার এক বানর বন্ধু ছিল, চঞ্চল আর মজার, নাম বশির। বশির সবসময় গাছের ডালে ঝুলে মজা করত, কিন্তু মাঝে মাঝে নামাজ, দান সদকা ইত্যাদি ভুলে যেত। কাশেম তাকে মাঝে মাঝে বলতো, বন্ধু, মজার জীবন ভালো, তবে আখিরাতের জন্য কিছু করাও দরকার। বশির হাসত, আরে ভাই, আল্লাহ তো দয়ালু। আমি মজা করি, কিন্তু আমি খারাপ নই। একদিন জঙ্গলে ঘোষণা এলো, কেউ যদি গোপনে দান করে, আখেরাতে আল্লাহ তাকে বিশেষ উপহার দেবেন। কাশেম খুব খুশি। সে তার জমানো ফল আর শুকনো খাবার গোপনে এক গরিব চড়ুই পাখির বাসায় রেখে আসে। কেউ জানে না তাকে রেখেছে। বশিরও ভাবল, এইবার আমিও কিছু দান করব। কিন্তু সে চেয়েছিল সবাই জানুক যে বশির দান করেছে। সে জঙ্গলের মাঝখানে একটা ফল রেখে বড় বড় অক্ষরে লিখল, এই ফল বশির বানর দিয়েছে, মনে রেখো। পরদিন সবাই এসে বশিরের প্রশংসা করল। সে খুশি হল। কিন্তু রাতে সে স্বপ্নে অচেনা কণ্ঠ শুনতে পেল। সে বলল, হায় আফসোস, তুমি দান করলে, কিন্তু মানুষের প্রশংসার জন্য। কাশেম করেছিল শুধু আল্লাহর জন্য, তাই পুরস্কার কাশেমের প্রাপ্য। বশির জেগে উঠে কাঁদতে লাগল। পরদিন সে কাশেমকে বলল, বন্ধু, আমি বুঝেছি, আমি আবার নামাজ পড়া, দান করা শুরু করব, কিন্তু এবার শুধু আল্লাহর জন্য। কাশেম বলল, আলহামদুলিল্লাহ, এটাই ইমানের সৌন্দর্য। গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিতে আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আরও সুন্দর সুন্দর গল্প পেতে পারো। আল্লাহ হাফিজ।